এই মাটিতেই জন্ম, ওরে মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। জাত ভেদাভেদ ভুল, বন্ধু বুকে তোল, বন্ধু মানে আপনজন, বন্ধুই আসল। ও,
তুমি সব কটা ব্লগই তো ছাড়ছো।
এই মাটিতেই জন্ম, ওরে মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ।
প্রিয় বিদ্যালয় প্রাঙ্গণে এসে উপস্থিত হন। আমাদের অনুষ্ঠানের শুভারম্ভ হোক।
আইফোন কেন ভিডিও।
নমস্কার। বোঁয়াই উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক মহাশয়, শিক্ষাকর্মীবৃন্দ এবং গ্রামবাসী, প্রাক্তন ছাত্রছাত্রী সকলকেই 75তম বর্ষপূর্তির শুভেচ্ছা। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের যে মঙ্গলঘট নিয়ে যাত্রা সেটা শুরু হবে। কাজে কাল বিলম্ব না করে প্রত্যেকেই আমাদের স্কুলে হাজির হও। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হতে চলেছে। আজ 75তম বর্ষ পূর্তি উদযাপন, যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আনন্দের দিন আমাদের কাছে। তোমরা সবাই জানো যে এই সৌভাগ্য প্রত্যেকটা ছাত্রছাত্রী জীবনে সবারই যে ঘটবে তা নয়। আমাদের যে 25 বছর 50 বছর পূর্তি না হলেও 75 বছরটা পূর্তি হচ্ছে, এটা আমাদের কাছে খুবই গর্বের এবং আনন্দের বিষয়, তোমাদের কাছেও খুব আনন্দের। খুব শীঘ্রই তোমরা মঞ্চে এসে হাজির হও, আমাদের কিছুক্ষণের মধ্যেই ট্যাবলো নিয়ে শোভাযাত্রা শুরু হবে।
হ্যালো, কালকে একটু ফোন করছিলাম আপনাকে, যে বললাম নামগুলো ঠিক আছে নাকি?
আজ অনুষ্ঠানের শুরুতেই বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত সকল স্নেহের ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক স্নেহ ও শুভেচ্ছা।
নামগুলো দেখতে বললাম যে আমি আপনাকে আবার পাঠাই দিই, সব দেখে নিন, ঠিক আছে?
বিদ্যালয়ে উপস্থিত সকল অতিথিবৃন্দকে জানাই যথাযোগ্য শ্রদ্ধা এবং সম্মান। উপস্থিত সকল প্রাক্তন ছাত্রছাত্রীদের জানাই অভিনন্দন। উপস্থিত সকল অভিভাবক অভিভাবিকাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। সর্বোপরি যে কথা না বললেই নয়, অর্থাৎ মা চণ্ডীর উদ্দেশ্যে জানাই প্রণাম।
ওই ছাড় একই ব্যাপার, স্টেশন সব ঠিক আছে তো?
আমাদের এই বোঁয়াই গ্রাম মা চণ্ডীর আশীর্বাদ ধন্য হওয়ায় বোঁয়াই চণ্ডী নামেই খ্যাত। পার্শ্ববর্তী সমস্ত গ্রাম অর্থাৎ শিবরামবাটি, সুলতানপুর, ডাভুকা, তুরুল, নারায়ণপুর, কালনা, বয়দা, পুনসুর তৎসহ যত গ্রাম রয়েছে সমস্ত গ্রামের গ্রামবাসীদের জানাই বোঁয়াই উচ্চ বিদ্যালয়ের পক্ষ হতে সশ্রদ্ধ প্রণাম, আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সকলকেই অনুরোধ করছি, আপনারা যত দ্রুত সম্ভব আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত হন। আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা শুরু হোক। আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, তোমরা আজ বিদ্যালয়ে কেউ সাইকেল নিয়ে আসবে না।